আসসালামু আলাইকুম, কি অবস্থা? আমরা দেখতেছেন আজকে এমন একটা আনকমন কাজ করেছি, অনেক সুন্দর করে গাছটা কিন্তু অনেক সুন্দর হয়েছে দেখেন। আর এটা হচ্ছে বোয়ালখালীতে, হ্যাঁ, এটা বাংলা বাংলা পাড়া। আর এটা কিন্তু কাজটা কিন্তু অনেক সুন্দরই হয়েছে, কারণ এটা ভিতরে আসলে বোঝা যাবে কাজটা যে অনেক সুন্দর হয়েছে। বাইরে থেকে আপনি বুঝতে পারবেন না এটার ভিতরে কি, মানে এটা বোঝা যায় যে বাইরে যেমনই থাক মানুষের ভিতরে কিন্তু আলাদা একটা সুন্দর থাকে, সেটা কিন্তু এখানে আসলে আপনারা বুঝতে পারবেন। কারণ বাইরে কিন্তু তেমন সুন্দর না, আর ভিতরে কিন্তু অনেক সুন্দর করা হয়েছে। যারা হচ্ছে এ ধরনের কাজ করাবেন আপনাদেরকে একটা বাজেট রাখতে হবে, ভালো একটা বাজেট রাখতে হবে। চিনের ঘরে বা বেড়ার ঘরে করতে হলে প্লাইবোর্ড করে নিতে হবে আগে। প্লাইবোর্ড করার পরে হচ্ছে আপনি ওয়ালপেপার বা এভাবে সিলিংয়ে থ্রি ডি ডিজাইন করতে পারেন। আর যারা এই ধরনের কাজ করবেন আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। আমাদের WhatsApp number zero one eight seven zero two eight four five nine zero, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। আমরা সারা বাংলাদেশে এগুলো ডেলিভারি দিয়ে থাকি।
হুম, আচ্ছা, একটা রাখলে রাখেন, আরেকটা আমাদের লাগবে।
দেখেন অনেক সুন্দর হয়েছে কাজটা।
বইমা আছে তো কোনো একটা।
হ্যাঁ।
একটা ফাটা।